যেহেতু আমরা নিজেরা মাল প্রস্তুতকারক, তো আমাদের কাছ থেকে আপনি নিলে মনে করেন অন্যান্য দোকান থেকে 50 টাকা 100 টাকা পার পিস মালের ডিসকাউন্ট পাবেন।
550-600 টাকা থ্রি পিসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, আমি দিয়ে দিন ভাই মাত্র আজকে 200 টাকা করে এই থ্রি পিস গুলো আপনি নিতে পারবেন। 700-800 টাকা বিক্রি হয়, আমরা দিয়ে দিলাম মাত্র ভাই 350 টাকা। এটা কিন্তু ভাই মুসলিম কটন, ঠিক আছে?
জি
এই থ্রি পিস গুলো হলো আপনার জমজম সুইচ কটন। এই দেখেন জমজম সুইচ কটন, এই যে লেখা আছে, এই দেখেন। আমার না দামে কম, জিনিস ভালো, মানে ভালো।
জি।
অন্যান্য দোকান থেকে পার পিস মাল 50 টাকা 20 টাকা 100 টাকা ডিসকাউন্ট নিবেন না।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছেন আপা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমার দোকানের লোকেশন হলো আপনার ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, 87-88 নম্বর দোকান।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়াদের দোকানের ব্যানার। আর এখানে যে নাম্বারগুলো আছে এখানে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ এবং সব ধরনের ব্যবস্থা আছে, আপনারা এখান থেকে যোগাযোগ করে অবশ্যই প্রোডাক্ট গুলো নিতে পারেন। তো ভাই একদম ডিসকাউন্ট অফারে কি দেখবো?
ভাই আমাদের থেকে আপনি ডিসকাউন্ট নিতে পারেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, আমরা নিজেরা প্রস্তুত করে প্রতি সপ্তাহ যত সব আপডেট আপডেট কালার আছে সব পাইবেন।
জি
আমরা বাংলাদেশ আমাদের মার্কেট প্রাইস পুরো বাংলাদেশ আপনার গ্যারান্টি দিয়ে আমরা মাল, যেহেতু আমরা মাল নিজেরা প্রস্তুত করি। আপনি এই সপ্তাহে দেখেন ইন্ডিয়ার অনেক কালেকশন ঢুকছে, এই দেখেন এই কোয়ালিটি গুলো সব নতুন নতুন ঢুকছে, ঠিক আছে?
জি
আপনার আগের ভিডিওতে এই মালগুলো আছে না, কিন্তু এইবার নতুন সব আপডেট আসছে।
জি
এই দেখেন বুটিক্স এর মধ্যে অনেক অনেক কোয়ালিটি, যেহেতু আমরা নিজেরা মাল প্রস্তুতকারক, তো আমাদের কাছ থেকে আপনি নিলে মনে করেন অন্যান্য দোকান থেকে 50 টাকা 100 টাকা পার পিস মালের ডিসকাউন্ট পাবেন।
হুম হ্যাঁ
যেমন আমার কাছ থেকে মনে করেন যে আপনি দেখেন কোয়ালিটির কোনো শেষ বলতে এই টপ চয়েস কালেকশন নাই। টপ চয়েস কালেকশন মানেই মার্কেটের সেরা।
জি,
আমরা যেহেতু আমরা মাল, হ্যাঁ, আমার কোয়ালিটি প্রতি সপ্তাহে মিনিমাম 100+ কোয়ালিটি ডিজাইন আমাদের কাছ থেকে প্রতিদিন আমাদের ডিজাইন ঢুকে।
নিত্য নতুন প্রতি সপ্তাহে আপডেট কালেকশন। জি
তো আমাদের কাছ থেকে আপনি দেখেন আমার দোকানটার মধ্যে এমন কোনো কোয়ালিটি নাই যারা নি বলে যে ভাই আমার 20,000 50,000 1 লাখ 2 লাখ টাকার মাল নিমু, কোনো কোয়ালিটি বাদ নাই যে আমার কোয়ালিটি আমার দোকানে না আছে।
হ্যাঁ
তো আপনার একটা প্রতিষ্ঠান থেকে যদি বলেন যে ভাই আমি একটা প্রতিষ্ঠান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে চাই, তাহলে আপনারা অবশ্যই টপ চয়েস কালেকশন আসবেন।
আচ্ছা জি
টপ চয়েস কালেকশন আসলে আপনারা নতুন নতুন সব মাল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে দেখেন এইটার মধ্যে আমরা একটা, এর মধ্যে আপনার একটা 50% ডিসকাউন্ট দিয়ে দিন ভাই এটা, ঠিক আছে? হ্যাঁ, এই যে দেখেন এই জয়পুরি মালটা ফুল বাংলাদেশের মধ্যে ভাই এই মালটা ব্যস্ত আছে ভাই আপনার 280-300 টাকা করে, আর আমি যদি মাত্র 200 টাকা করে ভাই।
50% ডিসকাউন্ট দিয়ে দিবেন। আচ্ছা, মাত্র 200 টাকায় দিয়ে দিবেন।
হ্যাঁ, 200 টাকা করে এই থ্রি পিস গুলো আপনি নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন এগুলো থাকবে মাত্র 200 টাকা করে।
জি আচ্ছা,
এটা হলো আপনার এই দেখেন জামা, হ্যাঁ, এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার থাকবে সালোয়ার।
হুম,
এই যে দেখেন এই যে এটা থাকবে আপনার সালোয়ার, ঠিক আছে? এই যে হ্যাঁ সালোয়ার, আর এটা থাকবে আপনার ওড়না।
এটা থাকবে সালোয়ারের কাপড়,
যেহেতু আপনার ভিডিওটা বড় হয়ে থাকা তো আপনার হ্যাঁ, তো আপনি দেখেন এই যে দেখেন এটা থাকবে মাত্র ভাই 200 টাকা করে।
সেজন্য আর খুলে দেখানোর সময় নেই। আচ্ছা, 200 টাকা করে।
হ্যাঁ, 200 টাকা আপনারা নিয়ে টপ চয়েস কালেকশন থেকে একদম পাইকারি রেটে বান্ডেল বান্ডেল থ্রি পিস নিতে পারবেন। তারপরে আপনার আসেন হলো আপনার এই যে কারচুপি থ্রি পিস।
হুম
এই যে দেখেন কারচুপির মধ্যে ভাই ডিজাইন আছে 40টা প্লাস, হ্যাঁ 40টা প্লাস ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলা আজকে একটা অফার রেটে দিয়ে দিব। এই যে দেখেন এই যে ভাই দেখেন, এই যে
কারচুপি থ্রি পিস উল সুতা দিয়ে একদম গর্জিয়াস থ্রি পিস।
হ্যাঁ, একদম উল সুতা কাজ করা। এই যে দেখেন, একদম ফ্রি সাইজ বডি।
জি
এই যে দেখেন, এগুলো থাকো এই 700-800 টাকা বিক্রি হয়, আমরা দিয়ে দিলাম মাত্র ভাই 350 টাকা।
হ্যাঁ, মাত্র 350।
350 টাকা এই সুন্দর থ্রি পিসটা দিয়ে দিলাম। এই যে দেখেন, এটা জামা, হ্যাঁ, এটা সালোয়ার, এটা হাতার কাপড়, আর এই যে আপনার এটা ওড়না, ওড়নাটা কিন্তু আপনার টার্সেল করা থাকবো।
জি,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এইটা থাকবে আপনার টার্সেল করা।
দুই পাশে টার্সেল করা থাকবে, ফ্রি সাইজের ওড়না,
হ্যাঁ, এই যে দেখেন, এটা থাকবে মাত্র ভাই 350 টাকা।
350।
350 টাকা এই সুন্দর সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাবেন। এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে অনেক। যেহেতু ভিডিও বড় হয়ে জায়গা, প্রতিটা কোয়ালিটি এক পিস করে মাল দেখাইতেছি, শুধুমাত্র ধারণা দিতেছি।
জি
যারা বলে যে না একটা পাইকারি দোকান থেকে ভাই মাল নিমু, অনেক টাকার মাল নিমু, তাদের জন্য আমরা খালি একটা ধারণা দিতেছি। আপনার দোকানে আসলে, শপে আসলে আপনারা মাল নিতে পারবেন অনেক।
জি,
এই যে দেখেন,
অনেক থ্রি পিস নিতে পারবে, একদম গর্জিয়াস। আসলেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম জরি সুতায়।
এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু ভাই মুসলিম কটন, ঠিক আছে?
জি,
মুসলিম কটন। এই থ্রি পিস গুলা, এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলা 700-800 টাকা আমাদের থেকে নিয়ে বিক্রি করা। আমাদের থেকে নেবেন মাত্র ভাই 420 টাকায়।
মাত্র 420 টাকায়।
420 টাকা। এই যে হাতা কাজ সহকারে ভাই। এই যে দেখেন, এটা কিন্তু সব পেটি পেটি আছে।
আচ্ছা,
এই যে দেখেন, সব পেটি পেটি থাকবে।
দারুণ কালেকশন আছে,
হ্যাঁ, মাত্র এগুলো থাকবো। এই দেখেন, এটা হলো আপনার সালোয়ার, আর এই ওড়নাটা থাকবে হলো, এই দেখেন, একদম সুতি, একদম কাজ করা।
একদম সুতি কালেকশন,
হ্যাঁ, সুতির মধ্যে একদম। এটা থাকবে মাত্র 420 টাকা।
420 টাকায় দিচ্ছেন।
420 টাকা এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তারপর আপনার আসেন হলো, এই যে দেখেন কি একটা কোয়ালিটি, ভাইরাল একটা কোয়ালিটি ভাই।
ভাইরাল কোয়ালিটি।
এই ডিজাইনটা যদি কোন 1000 পিস, 1000 পিস শেষ, এত হিট ডিজাইন এটা, বর্তমানে ফুল ভাইরাল।
জি,
এই যে দেখেন ডিজাইনটা, এই যে দেখেন একদম।
ওয়াও, আসলেই তো রেড কালারের মধ্যে দারুণ, একদম লতা পাতায় ঘেরা ফুলের মধ্যে দারুণ লাগছে এই থ্রি পিসটা।
হ্যাঁ, এই থ্রি পিস গুলো হলো আপনার জমজম সুইচ কটন। এই দেখেন, জমজম সুইচ কটন, এই যে লেখা আছে, এই দেখেন জমজম সুইচ।
জমজম সুইস কটন।
হ্যাঁ, এটা আপনার 600-700 টাকা বিক্রি হয়, আর আমাদের থেকে নেবেন মাত্র 450 টাকা।
হ্যাঁ, 400।
450 টাকায় জমজম সুইচ কটন পেয়ে যাবেন, একদম টপ চয়েস কালেকশন, পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি,
তো এই দেখেন জামা, এই দেখেন, এটা হলো আপনার সালোয়ার, আর ওনারা দেখেন, ওনারা কিন্তু অনেক নামাজি, বিশাল বড়। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন 5 হাত, একরেট 5 হাত, এটা থাকবে মাত্র 450।
কালার ডিজাইনের কথা বলার কিছু নেই, দারুণ কালেকশন।
এটার মধ্যে ডিজাইন আছে 100 প্লাস। এই যে দেখেন সব পেডি পেডি।
আচ্ছা,
কেউ যদি বলে ভাই এই ডিজাইনের পেডি লাগবো, তাহলে এই যে আছে, যদি বলে এইটা লাগবো, মানে ডিজাইন আছে 40টা প্লাস।
আসলে সুমন ভাই, আমি এক কথায় বলবো, এই গাউসিয়া মার্কেটে মানে এক দোকান থেকে এত থ্রি পিস পাওয়া যায় আমার চোখে আমি কমই দেখেছি।
ভাই আমার কাছ থেকে অনেক আগে একটা সময় ছিল দুইটা তিনটা কোয়ালিটি করতাম, এখন কাস্টমার বলে শোন ভাই আপনাদেরকে মাল নিয়ে আমি একুরেটটা পাই, আপনারা কোয়ালিটি বাড়ান।
জি
এখন আমরা কোয়ালিটি বাড়াইতেছি, বাড়াইতেছি দেখে আমরা মনে করেন কাস্টমার বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় এই দোকানে মানে সব ধরনের প্রোডাক্ট নাই এমন কোনো কথা না।
এই যে দেখেন, আপনার আগের এক ভিডিওতে এক কাস্টমার আপনার মাল নিয়েছে 55,000 টাকার, ঠিক আছে?
আচ্ছা, জি,
তো আবার রিপিট অর্ডার করবো, উনি থাকে প্রবাসী, তো বাসার জন্য দিছে, মাল পাঠাই দিছি, 55,000 টাকা মাল নিছে, আরেকটা পাঠাইছে 35,000, মানে অনেক অর্ডার হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ।
এই যে দেখেন, এই দেখেন,
আসলে ভালো লাগে, ভালো প্রোডাক্ট দেন তাই রেসপন্স পান।
হ্যাঁ ভাই আমার হলো ভাই আমি বলি, আপনি 100 ভিডিও দেখবেন, 100 দোকান দেখবেন, তারপর আপনি আমার কাছে আসবেন। পার পিস অন্যান্য দোকান থেকে পার পিস মাল 50 টাকা, 20 টাকা, 100 টাকা ডিসকাউন্ট নিবেন না, এটা গ্যারান্টি।
জি।
এই যে 450 টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনি পেয়ে যাবেন।
আচ্ছা।
এগুলো অন্য দোকানে 550, 500 করে, আর আমাদের থেকে নিয়ে এই মার্কেটের মধ্যে মিনিমাম 20টা দোকানে বিক্রি করে, ঠিক আছে?
জি।
এর জন্য আমরা মাদার হোলসেলার তো, এর জন্য আমরা কম দিতে পারি। এই দেখেন 450 টাকায়, 450 টাকায় জমজম।
450 টাকা এত বড় একটা থ্রি পিস।
হ্যাঁ একদম, এটা কিন্তু একদম পিওর সুতি, 100% রং কস গ্যারান্টি।
জি
যদি এই মালাতে রং কস উড়াইতে পারেন, জামাটা নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব।
ভাই, এই সপ্তাহের একদম আপডেট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এই সপ্তাহের আপডেট কালেকশন।
জি, দারুন।
এই দেখেন জামা ওলনা সেলোয়ার সব আছে। যেহেতু ভিডিও বড় হয়ে যায় এর জন্য মানে আমি এটি করলাম না।
আচ্ছা, জি,
তারপর আপনার আসলে এই দেখেন, তারপরে এটার মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন, এটা হলো আপনার এই দেখেন বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স।
এই যে দেখেন, মানে আপুদের ক্রাশ এটা। এই যে দেখেন এই সপ্তাহে,
আসলে ব্ল্যাক লাভারদের জন্য এই থ্রি পিসটা কিন্তু দারুণ, একদম উল সুতা দিয়ে কাজ করা, একদম মনে হচ্ছে হাতের কাজ করা, দারুণ।
এই যে দেখেন একদম উল সুতা। এই যে আপা দেখেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু 40টা ডিজাইন আসছে এই সপ্তাহে, 40টা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কি কাজ করা, আবার আপনার টার্সেল করা থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ওয়াও কালেকশন।
এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু সব থাকবে আপনার। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার গুলো আসছে, ঠিক আছে?
জি, হুম,
এই সপ্তাহের ডিজাইন এগুলো, এগুলো আপনার 800-900 টাকা বিক্রি করতে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কাশ্মীরি বুটিক্স এগুলো, এগুলো আমি দিয়ে দিব মাত্র 480 টাকা দিয়ে দিব, মাত্র 480 টাকা।
এই সপ্তাহের আপডেট মাত্র, একদম হাতের নাগালে।
এই যে জামা, এই যে সালোয়ার, এই যে হাতের কাপড়, আর এই যে হ্যাঁ 4 পিস।
জি, 4 পিস।
এটা নিয়ে আপনারা অনায়াসে 700-800 টাকা বিক্রি করবেন অনায়াসে। আর আমি দিব মাত্র 480 টাকা।
আচ্ছা,
হ্যাঁ 480 টাকা আপনি এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবেন।
480 টাকায় দিয়ে দিবেন।
এই যে দেখেন, এই দেখেন,
ওয়াও, আসলেই কিন্তু দারুণ থ্রি পিস, দুই পাশে টার্সেল করা।
হ্যাঁ দুই পাশে টার্সেল থাকবো। তারপরে এটা মাত্র 480 টাকা দিয়ে দিব।
কত দিচ্ছেন? 200, 400, 480 টাকা।
হ্যাঁ তারপর আপনার হলো আপনার যে দেখেন জমজম, জমজমের মধ্যে একটা অফার দিব, এরকম একটা অফার দিব যাতে আপনি বলেন যে না সুমন ভাই ফুল মার্কেট গ্যারান্টির মধ্যে একটা আপনার কোয়ালিটি দিচ্ছেন।
হ্যাঁ,
আর আমরা কম দেওয়ার কারণ এই জন্যই আমরা নিজেরা মাল প্রস্তুত করো, আমরা সাদা গেড়ে কিনে আমরা ডাইঙে পাঠাই, তারপর আমরা মাল নিজেরা প্রস্তুত করি।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি কোনো ডিজাইন থাকে বলবেন সুমন ভাই আমার এই ডিজাইনটা দেন, আপনি ওইটি নিতে পারবেন।
ওয়াও, আসলেই কিন্তু দারুণ লাগছে এই সপ্তাহের কালেকশন গুলো।
এই যে দেখেন, এই যে দেখেন,
আসলে প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ আমার কাছ থেকে প্রতি সপ্তাহে আপনি প্রতিটা কোয়ালিটি থেকে আপনি ডিজাইন পাবেন। যেমন জমজম থেকে গত সপ্তাহে যা ছিল এই সপ্তাহে সব আপডেট নতুন নতুন কালার আসছে।
জি,
হ্যাঁ এই যে এই থ্রি পিস গুলো আপনার অন্যান্য দোকানে আমার জমজম এ গ্রেড, এটা এ গ্রেড আপনার 680, 690 এরকম বিক্রি হয়।
হুম, আচ্ছা,
আর আমি আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 600 টাকা দিয়ে দিলাম, 600 টাকা দিয়ে দিলাম আপনার জমজম এ গ্রেড জমজম, ঠিক আছে?
600 টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিবেন আপনাকে। আর এটা হলো আপনার রং কস গ্যারান্টি 100%। এই দেখেন এটা হলো আপনার এই সালোয়ার, আর ওড়নাটা থাকবো নামাজি ওড়না, বিশাল বড় 5 হাত ওড়না একরের থাকবে। এই যে দেখেন, এই যে এগুলো থাকবো মাত্র, এই যে দেখেন, এই যে দেখেন কি সুন্দর।
ওয়াও, আসলেই তো ওড়নাটা দারুণ লাগছে, ডিজাইনটা সুন্দর।
আমি 650 বিক্রি করি ভাই, যেহেতু একটু ডাল সিজন, আর যারা নাকি অনেক মাল কিনবো যে না ভাই এখন হলো দুম সিজন, এখন মাল স্টক করবো, এর জন্য একটা অফার দিয়ে দিছি, যাতে না বলে যে না শোন ভাই একটা অফারে দিছেন।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো আপনার 600 করে নিয়ে আপনি অনায়াসে 800-900 টাকা 1000 টাকা বিক্রি করবেন।
এই সপ্তাহ তো এই ডিজাইনটা দারুণ লাগছে ভাই।
হ্যাঁ ভাই, এই সপ্তাহ ডিজাইন এগুলো সব। এই যে দেখেন, তারপরে এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, সব ভাই ডিজিটাল জমজম, এ গ্রেডটা এটা, ঠিক আছে।
জি ভাই, সুতি। হুম হুম
এই যে দেখেন, আমাদের না ভাই কোয়ালিটির কোনো শেষ নাই। আপনি যদি একটা কোয়ালিটি থেকে এক পিস করে নেন তাও আপনি 200 পিস মাল নিতে পারবেন।
হুম। ওয়াও, আসলেই একদম পাক্কা রং, আর কাপড়ের মধ্যে খুব শাইনিং হচ্ছে।
এই যে এটা থাকো, হ্যাঁ একদম ভাই শাইনিং, একদম সফট।
জি, শাইনিং থ্রি পিস, অনেক সফট।
যারা এই খুচরা আমাদের থেকে নেয় 1000-1200 বিক্রি করতে পারে।
জি
তারপর আপনার আসেন হলো এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখায়, এই যে এটা ভাইরাল কোয়ালিটি। এই দেখেন মার্শালের মধ্যে এটা সিল্কের মার্শালের দুইটা কোয়ালিটি, এটা হলো আপনার সিল্কটা।
জি, সিল্কের মধ্যে।
এই যে দেখেন, হ্যাঁ সিল্কের মধ্যে এই যে দেখেন, এটা রিপিট হয়েছে, গত সপ্তাহে এই মালটা বেচছি, অনেক বেচছি, এই সপ্তাহে আবার রিপিট অর্ডার দিছি, এই জন্য আবার রিপিট মারছি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন জীবন্ত ফুল।
জীবন্ত ফুল, আসলে কিন্তু আরি সিকোয়েন্সের কাজ করা, গর্জিয়াস।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই সুন্দর সুন্দর, হ্যাঁ এই থ্রি পিস গুলো আপনার মনে করেন যে এক পিস নিয়ে 1200-1300 টাকা বিক্রি করবো, আর আমি রাখবো মাত্র 650, 650 টাকা।
জি, মাত্র 650 টাকায় দিয়ে দিবেন।
এই যে মার্সেল, এই যে দেখেন, এই যে মার্শাল, হ্যাঁ এগুলা আমার, হ্যাঁ কাটওয়ার কাজ করা, এগুলা নিলে একটা কাস্টমার মনে করেন যে অনায়াসে 1000 টাকা 1200 টাকা বিক্রি করতে পারবো।
মার্শাল, আর নিচে কিন্তু কাট ওয়ার্ডের কাজ করা আছে। এটা কি ভাই হাতার অংশ?
হ্যাঁ এটা হাতার অংশ, একদম ফ্রি সাইজ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আচ্ছা, ফ্রি সাইজ। জি,
এই দেখেন এটা আমরা সালোয়ার, এর মধ্যে ডিজাইন আছে 20টা প্লাস।
আচ্ছা,
এই যে দেখেন প্রতিটা ডিজাইন থেকে প্রতিটা কোয়ালিটি থেকে আমি এক পিস করে ধারণা দিতেছি।
হ্যাঁ
আপনারা ভিডিও গুলো মাল দেখবেন, আপনার যত টাকার মাল লাগে আপনারা নিতে পারবেন কন্ডিশনে।
নিতে পারবেন আসলে।
শুধুমাত্র আপনারা এই ডেলিভারি চার্জ দিলে বা 300 বা 500 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দিব। যদি আমরা বলেন 1 লক্ষ টাকার মাল লাগবে শোন ভাই, আমরা পাঠাই দিব, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, দারুণ। এখানে ওনাটা দেখতেই পাচ্ছেন, এত গর্জিয়াস করে সুন্দর করে কাজ করা, এটার মধ্যে কিন্তু মানে এই থ্রি পিসটা কিন্তু দারুণ লাগছে। কত দিচ্ছেন?
ভাই। এটা মাত্র 650, অসম্ভব। মানে টপ চয়েস মানে আপনি যদি গাউছিয়া মার্কেটে আসেন বলবেন টপ চয়েস, টপ চয়েস মানে একদম দামে কম, জিনিস ভালো।
অসম্ভবকে সম্ভব করা এই টপ চয়েসের কাজ।
হ্যাঁ ভাই, আমি ভাই আপনার এই আমার একটা থিওরি হলো আপনার 100 পিস না বেচে ভাই 1000 পিস বেচুন ভাই, দামে কম, কাস্টমার খুশি হলে আমিও খুশি।
জি জি, মাল্টি সুতার কাজ করা এই থ্রি পিসটা তো ভাই দারুণ লাগছে।
এই দেখেন, হ্যাঁ অল ওভার সিকোয়েন্স। এই যে দেখেন অল ওভার সামনে পিছনে সেম সিকোয়েন্স।
জি,
আপনার এই মালগুলো আপনার 1000-1200 টাকা বিক্রি হইতেছে। হ্যাঁ এই মালগুলো আপনার 1000-1200 টাকা বিক্রি হইতেছে, আর আমি এই মালগুলো দিয়ে দিই মাত্র ভাই 800 টাকা।
আচ্ছা, 800 টাকায় দিয়ে দিবেন।
800 টাকা এই সিকোয়েন্স করা ড্রেসটা দিয়ে দিলাম, আপনারা নিতে পারবেন।
জি,
এর মধ্যে ডিজাইন আছে, এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে, কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
হুম।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, ভাই আমার কাছ থেকে একটা লোক আছে কি জানেন ভাই, 10,000 টাকা বিল করবো, ওই লোক বাঁচতে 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 মনে হয় 90,000 80,000 টাকা বিল হয়ে যায়।
আসলে দোকান ভর্তি এই কালেকশন, কোনটা দেখে কোনটা দেখবো বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, মানে পছন্দ হয়ে যায় যেটা ধরে সেটাই।
হ্যাঁ পছন্দ হই ভাই, আমার না দামে কম, জিনিস ভালো, মানে ভালো, তাহলে হইবে।
জি জি ভাই,
এই যে দেখেন ওনারা সম্পূর্ণ সিকোয়েন্স করা। এই যে দেখেন এটা জামা, এই যে দেখেন এই যে দেখেন কি সুন্দর সুন্দর জামা, এই যে দেখেন এগুলো,
আচ্ছা, জি, আসলে কিন্তু দারুণ লাগছে এই থ্রি পিস গুলো,
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স,
অল ওভার সিকোয়েন্সের কাজ করা, দারুণ লাগছে আসলে।
এই যে দেখেন এগুলো থাকবো মাত্র ভাই 800 টাকায়।
800 টাকায়,
হ্যাঁ, তারপর আপনার সামনে এই যে দেখেন, এই যে এগুলো থাকবো আপনার, এই যে দেখেন আড়ঙের মধ্যে আপনার, এই যে দেখেন আড়ঙের মধ্যে জামদানি, এই যে দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ, 3 হাত বহর, 3 হাত বহর, হ্যাঁ হ্যাঁ 3 হাত বহর।
দারুণ, একদম ফ্রি সাইজ।
এগুলো আপনার মনে হয় আমাদের থেকে নিয়ে কুয়াকাটা জাফলং আপনার 1200-1300 টাকা বিক্রি করে।
জি, মানে পাহাড়ি এলাকার মানুষ বেশি পরে এগুলো।
হুম হুম। আর আপনার এই ঢাকার মধ্যে থেকে নিতে গেলে আপনার লাগবে এটা হলো 1200-1300, আর আমাদের থেকে নেবেন মাত্র ভাই 600 টাকা, মাত্র 600 টাকা এই ডিজাইন গুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন এটা হলো জামা, সালোয়ার, আর ওনাটা থাকবে একদম গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
ওয়াও, দারুণ,
এগুলো থাকবে মাত্র ভাই 600 টাকা করে। হ্যাঁ, এর মধ্যে ডিজাইন আছে অনেক।
600 টাকা করে।
তারপরে আপনার এই যে মার্শাল, এই মার্শালের মধ্যে আপনার এই যে একটা ডিজাইন দেখা আপনাদের, এই দেখেন মার্শালের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে তো, এই যে আপনার,
আসলে দোকানে এত থ্রি পিস, আসলে ভাই কোনটা দেখায় কোনটা দেখাবে আসলে বুঝতে পারছে না, আমিও বুঝতে পারছি না, এত এত থ্রি পিস এর মধ্যে আমি এসে পড়লাম।
এই যে দেখেন,
আপনারা দেখতেই পাচ্ছেন, আমি যদি একটু অ্যাড করি, আসলে দেখতেই পাচ্ছেন একটা মানে এক দোকানে এত থ্রি পিস, মাশাআল্লাহ ভালো লাগছে। কোনটা রেখে কোনটা নেবেন।
এই যে দেখেন আমার কিন্তু ভাই আরেকটা দোকান আছে, এটা হলো আপনার গস কাপড়, যারা নাকি বয়েল ফেব্রিক নিবেন, গস কাপড় নিবেন, ওইটাও আছে, বিছানা চাদরেরও আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও, আসলে কিন্তু দারুণ যা দেখাচ্ছেন, একদম আপডেট কালেকশন।
এই যে দেখেন এটা হলো আপনার, এই যে দেখেন এই যে হলো মার্শাল, হ্যাঁ
নিচে কিন্তু প্যানেলে কিন্তু কাটওয়ার্ক প্লাস জরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ অল ওভার।
এই যে দেখেন, এই যে দেখেন এটি একটা 1100-1200 টাকা মার্কেটে।
বা এটা কি ওড়না?
এই দেখেন ভাই ওনারা দেখেন কি ভাই, ওনারা একদম রাজকীয় ওনা, ঠিক আছে।
ওয়াও, একদম রাজকীয় একটা ওড়না আসলে।
এই দেখেন এই যে কাজ করা যায় দেখেন, এগুলো আপনার 1100 1200 1400 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নেবেন মাত্র 900 টাকায়, 900 টাকা, হ্যাঁ ভাই হাজারের ভিতরে।
জি, 900 টাকায়, হাজারের ভিতরে।
এই দেখেন এগুলো সব বান্ডেল বান্ডেল, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এটি সব থাকবো, এটি সব নতুন নতুন ডিজাইন আপডেট, এগুলো থাকবো মাত্র 900 টাকা করে।
আচ্ছা, 900 টাকা করে।
হ্যাঁ 900 টাকা করে। এই যে দেখেন এটা হলো আপনার ডিজাইন। তারপরে আপনার যদি কোনো ডিজাইন থাকে, সুমন ভাই একটা সপ্তাহ সময় দিবেন, সুমন ভাই এই ডিজাইন আমার মেরে দেন, আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন এটা হলো আপনার, এই যে দেখেন এটা হলো আপনার জামাটা, এই যে কাটোয়ার মধ্যে জামাটা, এই যে দেখেন, এই যে মার্শাল, এই যে
মার্শাল,
এটা হলো আপনার জানা নাকি এই যে স্ট্যান্ডার্ড কালার দেখছেন, এগুলো থাকবো মাত্র 900 টাকায়,
জি, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, আসলে কি বলবো দারুণ লাগছে। এটা কিন্তু আসলে ভিউয়ার্স হাতার অংশটুকু, আর এটা হচ্ছে নিচের জামার প্যানেলের কাজটা, দারুণ।
এগুলো থাকবো মাত্র ভাই 900 টাকায়। এই যে দেখেন, হ্যাঁ এটি ভাই 1050 বিক্রি করে।
900। আচ্ছা
আমার কথা হলো কাস্টমার খুশি তো আমি খুশি। এই যে দেখেন এগুলো থাকবো মাত্র 900 টাকা,
জি, দারুণ লাগছে আসলে, গর্জিয়াস এই ওড়নাটা ভালো লাগছে। কত দিচ্ছেন?
এটি মাত্র থাকবো হলো আপনার ভাই এই 900 টাকা।
900 টাকা করে।
তারপর আপনার বাটিকের মধ্যে আসেন, এই যে
আমরা চলে যাব বাটিকের মধ্যে, আসলে ভিডিও বড় হয়ে যাবে সেজন্য।
ভাই আপনার ভিডিও বড় হয়ে যায়, যেমন আরেকটা কোয়ালিটি আছে, যেমন এই যে আরেকটা এই দেখেন, এটা হলো আপনার ডিজিটালের মধ্যে করছে, এটা 550-600 টাকা বিক্রি করতেছে।
হ্যাঁ,
মার্কেটে 550-600 টাকা। এই যে দেখেন, হ্যাঁ আমি দিয়ে দিন ভাই মাত্র আজকে 350 টাকা।
550-600 টাকা থ্রি পিসটা কত দিচ্ছেন? 350 টাকায়।
350 টাকা এই সুন্দর রাজকীয় ডিজাইনটা ভাই যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে ডিজাইন আছে, এটার মধ্যে আপনার ডিজাইন আছে, এই দেখেন পেটির পেটি ডিজাইন গুলো, এই দেখেন সব পেটির পেটি থাকবো।
জি,
এটি থাকবো হলো মাত্র 350 টাকা। এটা জামা, সালোয়ার, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই বিশাল বড় নামাজি ওড়না, মাত্র 350 টাকা।
350।
এই নিয়ে 700-800 টাকা বিক্রি করবেন, ঠিক আছে?
ওয়াও, আসলে কিন্তু সুন্দর এই থ্রি পিস গুলো। হ্যাঁ
350 টাকা। তারপরে এই যে বাটিক, বাটিকের রাজ্য বললেই চলে আমার। এই যে দেখেন বাটিকের মধ্যে কত কোয়ালিটি, হাজার হাজার কোয়ালিটি আছে বাটিকের মধ্যে।
জি। এখন একটা বাটিক দেখবো, আরি বাটিক।
এই যে হ্যাঁ, আরি কাজের মধ্যে বাটিক। এই যে দেখেন,
আরি বাটিক,
এই যে এটা আপনার আরি বাটিক, সামনে এই যে দেখেন একদম সম্পূর্ণ আরি বাটিক।
আরি বাটিক আসলে কিন্তু দারুণ।
এই যে
জি, কত রাখবেন?
এটা ভাই পুরা মার্কেট আছে 550 করে, 2.5 হাত বহরের, আমি দিই মাত্র 450 টাকায়।
450 টাকায়, 50 টাকা ডিসকাউন্ট।
450 টাকা। হ্যাঁ 50 টাকা দিচ্ছেন। এটা 500 550 আছে, আমি দিব 450। এই দেখেন এটা জামা, হ্যাঁ এটা সালোয়ার, হ্যাঁ আপনার এই যে এটা আপনার ওড়না, ওড়নাটা থাকবে একুরেট 5 হাত, ঠিক আছে?
জি,
এই যে দেখেন হাতার কাপড়, এই যে দেখেন কালার কি সুন্দর সুন্দর। এই যে দেখেন এগুলো থাকবে মাত্র 450 টাকা।
450।
450 টাকায় এই বাটিক গুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন,
আরি কাজের বাটিক। জি
এই যে দেখেন এই রেট ভাই, আপনি 100 ভিডিও দেখবেন, 100 কেউ এরা অসম্ভব, কেউ এই রেট দিবেই না আপনাকে। আপনারা যদি পাইকারি দামে নিতে চান তাহলে টপ চয়েসে আসেন, আসলে আপনারা ভালো ভালো মাল নিতে পারবেন। এই যে আপনি এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, এটা হলো আপনার ভাই, এটা হলো আপনার এই তুলি বাটিক, তুলি বাটিক।
জি,
এই দেখেন বেক্সি বলের মধ্যে, এই যে দেখেন তুলি বাটির মধ্যে বেক্সি বল।
ওয়াও, আসলে কিন্তু খুব সুন্দর এই বাটিকটা, দারুণ লাগছে।
এই থ্রি পিস গুলো আপনার মনে করেন আমাদের থেকে নিয়ে 800-900 টাকা বিক্রি করে, আর আমরা দিই মাত্র 580 টাকায়।
জি, মাত্র 580 টাকায় ছেড়ে দিবেন।
580 টাকায় দিয়ে দিলাম। এই যে দেখেন এটা হলো জামা, হ্যাঁ এটা হলো আপনার সালোয়ার, এটা হলো আপনার হাতার কাপড়, হ্যাঁ আর আপনার এই যে ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আপু একদম কোটা ওনা থাকবে।
এটা হচ্ছে জামাটা। জি,
এই যে দেখেন, হ্যাঁ কোটা ওনা থাকবে, এটা দামি।
কোটা ওড়না থাকবে, আর কোটা ওড়না গুলো কিন্তু আসলে দারুণ লাগে বাটিকের।
হ্যাঁ এগুলো আপনার আমাদের থেকে নিয়ে একটা পেজে বিক্রি করে ভাই 900-1000 টাকা, আর আমরা দেবো মাত্র 580 টাকা।
জি,
হ্যাঁ এটার মধ্যে এই যে দেখেন আপনার ডিজাইন দেখেন, এটার মধ্যে 30টা প্লাস ডিজাইন আছে।
580 টাকায় দিয়ে দিবেন। জি,
এই যে দিক দিয়ে দেখেন, ওই যে গুলো আপনি দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, জি
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে কি সুন্দর রাজকীয় একটা ডিজাইন দেখেন। এই যে এগুলো থাকবো মাত্র 580 টাকায়।
জি,
হ্যাঁ এগুলো বেক্সি বয়েল, ঠিক আছে?
580 টাকায়। জি,
এগুলো বেক্সি বয়েল 580 টাকায়, জামা ওড়না সালোয়ার।
হুম,
তারপর এই যে দেখেন এই সপ্তাহের ভাইরাল ডিজাইন, এই যে দেখেন। তারপর আপনার কোনো ডিজাইন পছন্দ হলে ছবি পাঠাবেন, বা এই ডিজাইনটা 100 পিস 200 পিস লাগবে আমি করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একদম সফট একটা কাপড়ের মধ্যে, আসলে কাপড়ের মানগুলো ভালো।
একদম সব। তারপর আপনার আসলে এই যে দেখেন জর্জেট, এই যে দেখেন এটা হলো জেমিচু।
জেমিচিউ।
হ্যাঁ এটা এখন বর্তমানে এটা ভাইরাল। এই যে দেখেন এটি এক পিস মাল বিক্রি হইতেছে 1200-1300 টাকায়, আর আমাদের থেকে নেবেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা জেমিচু।
জি, মাত্র 900 টাকায়,
এই যে দেখেন জামা, হ্যাঁ এই যে আপনার সালোয়ার আর আপনার এই যে ওড়না, ওনারা থাকবে একদম, হ্যাঁ ওনারা থাকবে একদম গর্জিয়াস, যত মোটা যত লম্বা মানুষ আছে একদম এই রং কস গ্যারান্টি দিয়ে।
দারুণ। হুম, এটা হচ্ছে ওড়না। জি, রং কস গ্যারান্টি।
হ্যাঁ, তারপর আপনার আসেন হলো এই দেখেন একটা জর্জেট, এই দেখেন এটা হলো আপনার এই লো বাজেটের যে জর্জেট গুলো আছে এটা দেখাইছে। আমার কাছ থেকে জর্জেট আছে আপনার এই দেখেন 1400, 1500, 1600, 1700, 1800, 1900, 2200 টাকা পর্যন্ত জর্জেট আছে।
জি
যার লাগবো, যেহেতু একটু ডাল সিজন এই জন্য জর্জেটটা আমি দেখাইলাম না, সামনে ভিডিও দেখাই দিব।
জি জি, সামনে নেক্সট ভিডিওতে দেখায় দিবেন, ঈদ সামনে কিন্তু।
এ আপনার হ্যাঁ ভিডিও কলে, হ্যাঁ ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন অবশ্যই।
জি,
এই যে দেখেন এগুলো, হ্যাঁ এটা হলো হোয়াইট গোল্ড, এটি আপনার 900 1000 টাকা বিক্রি করে আমাদের থেকে নিতে পারেন মাত্র 700 টাকা, মাত্র 700।
দারুণ, হোয়াইট গোল্ডের মধ্যে মাত্র 700 টাকা।
আমি যে রেট গুলো বলতেছি যাতে একটা পার্টি অনায়াসে 50,000 1 লাখ টাকা বিল করতে পারে, এই জন্য এই রেট গুলো বলে দিতেছি।
আচ্ছা,
যেহেতু দম সিজন, পার পিস মালে 100 টাকা, 50 টাকা, 200 টাকা, ঠিক আছে।
আপনি আসলে মালের দাম অনেকটা কমিয়ে দিচ্ছেন অবশ্যই।
এই যে দেখেন এগুলো আপনার ওড়না আপনার 5 হাত, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আপনি নিতে পারেন মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
আরেকটা কোয়ালিটি দেখাই দিই, লাস্ট একটা কোয়ালিটি, এটা একদম একটা ধামাকা দিয়ে দিন ভাই, এটা ভাই একেবারে 50% ডিসকাউন্ট দিন ভাই।
আচ্ছা আচ্ছা, সুমন ভাই তো মানে টপ চয়েসের থেকে আপনি আসলেই তো ধামাকা অফারই দিয়ে আসছেন পুরো ভিডিওতে।
এই যে দেখেন, হ্যাঁ ভাই এই দেখেন, হ্যাঁ ভাই এই যে 1000 টাকা ড্রেস, 1000 টাকা গোল্ডেন সুতার কাজ করা ড্রেস মাত্র দিয়ে দিলাম আজকে 550 টাকায় এ দিয়ে দিলাম ভাই।
এটার মধ্যেও দিবেন? হ্যাঁ, কত দিবেন? কি বলেন, আজকে দিয়ে দিচ্ছেন?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলো সব মাত্র 550 টাকায়।
আচ্ছা
এটার মধ্যে ডিজাইন আছে 20টা প্লাস। এটা জামা, হ্যাঁ এটা সালোয়ার, এই যে ওড়না, সব আলাদা আলাদা।
আচ্ছা,
তারপরে কেউ যদি বলে এ ভাই আমি তো একটা নতুন ব্যবসা শুরু করতে চাই, কেমনে ভালো হবে, তাইলে আমরা মনে হয় প্রতিটা কোয়ালিটি থেকে 5 পিস 5 পিস 5 পিস করে 10-20টা কোয়ালিটি থেকে 100 পিস মাল নিতে পারবেন, বা 10 পিস করে 200 পিস মাল নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে দেখা যায় কি আমরা মনে করেন যে 50,000 টাকা মাল, 1 লাখ টাকা মাল, যত টাকা মাল লাগে আমরা কন্ডিশনে বাড়াই দেবো।
হুম, কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ তারপর আপনার মাল নিলেন, মনে করেন যে 20,000 টাকা মাল নিলেন বা 50,000 টাকা মাল নিলেন, 5,000 টাকা মাল বা এই 6,000 টাকা মাল আপনার কেউ বেচতে পারলেন না, এটা আপনার পাঠাই দিবেন।
হুম,
পাঠাই দিলে ওই ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব, দিয়ে আপনার আবার রিটার্ন করে আপনার অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ কথা, বুঝতে পারছি, দারুণ কথা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন অসংখ্য কালেকশন কিন্তু এই দোকানে আছে। আসলে সব দেখানো সম্ভব না, আমি কিন্তু অনেক প্রোডাক্ট দেখাইছি, আর যদি দেখাতে শুরু করি আসলে শেষ হবে না। তো জি
তারপরে ভাই অনেক কোয়ালিটি আছে তো ভাই, এই দেখেন রাঙ্গুলি দেখাইতে পারেন, এই যে তাঁত দেখাইতে পারিনি, এই যে আরে আরি ডিজিটাল মধ্যে আরি অবশ্যই চেষ্টা করুন ভাই, কারণ আমার তো অনেক কোয়ালিটি আছে তো ভাই, সব ভাই সম্ভব হয় না ভাই।
জি, পরের ভিডিওতে অবশ্যই দেখাবেন ইনশাল্লাহ। জি জি, দারুণ। তো ভিডিওটি আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।